খন্যান পূর্বপাড়া এলাকায় জিটি রোডের ওপর স্কুটির সঙ্গে সাইকেলের ধাক্কায় গুরুতর আহত এক শিশু। পান্ডুয়া গ্রামীণ হাসপাতালের চিকিৎসক আহত এই শিশুকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতাল থেকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ শনিবার সকালে ওই এলাকায় বাসিন্দা শেখ আফসার আলী সাইকেল নিয়ে তার শিশুকে বাড়ির অদূরে অঙ্গনওয়াড়ি স্কুলে দিতে যাচ্ছিল। জিটি রোডের ডান দিক থেকে বাঁ দিকে পার হতে গেলে পান্ডুয়ার দিক থেকে দ্রুতগতিতে একটি স্কুটি বেপরোয়াভাবে গিয়ে সজোরে ধাক্কা মারে ওই ব্যক্তিকে। সাইকেল নিয়ে ছিটকে পড়ে ওই ব্যক্তি। তার সাইকেলে চেপে থাকা তার শিশুর গুরুতরভাবে আহত হয়। স্কুটিটি চম্পট দেয় বলে জানা যায়। স্থানীয়রা তড়িঘড়ি তাদের সেখান থেকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। পান্ডুয়া গ্রামীণ হাসপাতালের চিকিৎসক শিশুটির অবস্থা আশঙ্কাজনক হয় তাকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করেছে। এ বিষয়ে দিন বেলা 1টা নাগাদ স্থানীয় বাসিন্দা সমীর মণ্ডল নামে এক ব্যক্তি বলেন, খন্যান পূর্বপাড়া এলাকায় জিটি রোডের ক্রসিংয়ে প্রত্যহ ছোট বড় নানা দুর্ঘটনা ঘটতে থাকে। আজ এই শিশুটি আহত হয়েছে। প্রতিদিনই কম বেশি এমন দুর্ঘটনা ঘটে এখানে। তারা ওই এলাকা জিটি রোডের ওপর একটি বাম্পারের দাবি জানায় এদিন। তার কথায়, প্রশাসন এখানে একটি বাম্পারের ব্যবস্থা করে দুর্ঘটনা কিছুটা কমতে পারে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
Motor সাইকেলে মেরেছিল।
কোথায় আপনি কোথায় যাচ্ছিলেন এখানে, আর মোটরসাইকেলটা কোথা দিক থেকে আসছিল? মগরা দিকে যাচ্ছিলেন?
হ্যাঁ, মগরা দিকে।
আর বাইকটা কোন দিক থেকে আসছিল?
পান্ডুয়া দিকে যাচ্ছিল, মগরা দিকে।
কজন ছিল বাইকে?
বাইকে দুজন।
তো খবর পেয়েছেন, বাইকওয়ালাকে চিনতে পেরেছেন কোথা?
ওই বাড়ি। ওই বাড়ি।
তারা কি চলে গেছে মেরে?
চলে গেছে।
আচ্ছা, তারা দাঁড়ায়নি কো?
না।
আচ্ছা, কিরম লেগেছে এখন? ওইটা বাচ্চাটা কে হয় আপনার?
বাচ্চা আমার ছেলে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শেখ আফসার আলী।
আর ছেলেটা কি নাম?
ছেলের নাম হচ্ছে সাহেব আলী।
ছিল।
একজন রাস্তা পার হচ্ছিল তার মেয়েকে নিয়ে। ওইখানে সামনে অঙ্গনওয়াড়ি স্কুল ছিল, হয়তো স্কুলে যাচ্ছিল। হ্যাঁ, আর মগরা দিকে একটা বাইক যাচ্ছিল, ওই স্কুটিতে ওই এসে ওর বাবার সাথে মেয়ে যাচ্ছিল, অ্যাক্সিডেন্ট মেরে চলে যায় ওরা। হালকা লেগেছে।
না, হালকা লেগেছে দেখা যাচ্ছে, বাচ্চাটা হ্যাঁ।
মেয়েটাকে ট্রান্সফার করেছে, ওর মাথায় চোট হতে পারে, ঠিক আছে। এবার এখানে বাম্পার অবশ্যই দরকার। কালকে হয়েছে, পরশু হয়েছে, আজও হয়েছে, আর আগের দিন হয়েছে।
তার আগের দিন হয়েছে।
স্কুল আছে, একটা ছোট স্কুল আছে, অঙ্গনওয়াড়ি স্কুল, একটা প্রাইমারি স্কুল আছে। এখানে বাম্পার নেই। প্রশাসনের কাছে অনুরোধ রইল যেন এখানে বাম্পারটা করে দেয়। বাচ্চা ছেলেরা এই পার স্কুলে যাওয়া আসা করে। ঠিক আছে,
বলছি যে গাড়িতে ছিল, গাড়িটা কি গাড়ি ছিল?
গাড়িটা স্কুটি ছিল।
তো তাদের চিহ্নিত করা গেছে কোথায় বাড়ি, কোথা দিক থেকে আসছিল?
না না না, হেলমেট ছিল, হেলমেটও ছিল, কিন্তু তাদের আমরা চিনি না।
তাদের মাথায় কি হেলমেট ছিল?
মগরার দিকে বাড়ি, কোথায় চলে গেছে তারা। না,
দাঁড়ায়নি, মেরে দিয়ে বেরিয়ে চলে গেছে। কি নাম আপনার?
আমার নাম সমীর মণ্ডল, এই এলাকার লোক।
এলাকারই বাসিন্দা?